আপনি কি বাড়িতে সুজির গোলাপ জামুন বা পান্তুয়া বানানোর সময় অনেক রকম সমস্যার সম্মুখীন হয়ে যাচ্ছেন যে গোলাপ জামুনগুলো ফেটে যাচ্ছে, ভেতরের রস ঢুকছে না, শুকনোই রয়ে যাচ্ছে, শক্তই রয়ে যাচ্ছে? তো বন্ধুরা, আর কোনো চিন্তা নেই। আজকে আমি আপনাদেরকে এমন একটা সিক্রেট উপকরণ দেব, ওই উপকরণটা যদি আপনারা অল্প করে দিয়ে দেন, দেখবেন যে এই সুজির গোলাপ জামুন বা পান্তুয়া আর ছানার গোলাপ জামুন বা পান্তুয়ার মধ্যে কোনো তফাতই খুঁজে পাবেন না। তো বন্ধুরা, আমি মৃণাল, মিষ্টির কারিগর।
নমস্কার বন্ধুরা, bengal sweets চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে সুজি দিয়ে পান্তুয়া বা গোলাপ জামুনটা তৈরি করে দেখাবো। তো বন্ধুরা, শুধু যদি আপনারা সুজির ডো দিয়ে পান্তুয়া বা গোলাপ জামুন করেন, সেক্ষেত্রে আপনাদের পান্তুয়া বা গোলাপ জামুনের কোয়ালিটিটা খুব একটা ভালো আসবে না। তো বন্ধুরা, আজকে যদি আমি এমন একটা উপকরণ আছে যেটা এই সুজির পান্তুয়ার খামিতে যদি দিয়ে দিই, দেখবেন এই সুজির পান্তুয়াটা একদম আলাদা একটা দোকানের মতো হয়ে যাবে। আপনি ধরতেই পারবেন না যে এটা ছানা দিয়ে পান্তুয়া তৈরি হয়েছে না সুজি দিয়ে। তো সেই উপকরণটা আজকে আমি আপনাদেরকে দেখাবো। আর যে যে উপকরণগুলো দেবো সেই উপকরণগুলো সমস্তই কিন্তু সিক্রেট। এই উপকরণগুলো আপনারা যদি অল্প অল্প করে দিয়ে যদি এই পান্তুয়াটা, সুজির পান্তুয়াটা করেন, দেখবেন যে একদম পারফেক্ট হবে। সুজির পান্তুয়াটা করতে গেলে আপনাদেরকে কিছু টিপস অবশ্যই ফলো করতে হবে, কারণ এই ভিডিওর ভেতরে আমি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেবো। তো বন্ধুরা, এখানে আমি সুজির পান্তুয়া করার জন্য এখানে দেখুন, এখানে আমি হাফ বাটির মতো সুজি নিয়েছি। তো নর্মাল যে সুজিটা হয় সেই সুজি দিয়েই করে দেখাবো। তবে আমি আপনাদেরকে সাজেস্ট করবো বা রিকোয়েস্ট করবো, আপনারা যদি এই সুজিটাকে একবার মিক্সিতে ভালো করে শুধু একবার ঘুরিয়ে নেন, দেখবেন এর দানাগুলো একদম খুব মিহি হয়ে যাবে। এতে করে গোলাপ জামুন বা পান্তুয়া তৈরি করতে আপনাদের খুব সুবিধা হবে এবং খেতে এর কোয়ালিটিটাও খুব সুন্দর হবে। তো এখানে আমার যেহেতু এমনি সুজি আছে, নর্মাল সুজি যে প্যাকেট সুজি হয় সেই সুজি আছে, আমি এখানে সেই সুজি দিয়েই করে দেখাবো। আপনারা চাইলে এটা করে নিতে পারেন। তবে কীভাবে করছি এই সুজির গোলাপ জামুন বা পান্তুয়াটা সেটা একবার ভালো করে দেখে নিন।
তাহলে সবার প্রথমে সুজির গোলাপ জামুন বানানোর জন্য একটা প্যান আমি গ্যাসেতে বসিয়ে গ্যাসের ফ্লেমটিকে একদম লো টু মিডিয়াম রেখেছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি 3 চামচের মতো সাদা তেল। আপনারা চাইলে এখানে গাওয়া ঘিটাও ব্যবহার করতে পারবেন। এবার এই সাদা তেলটা ভালো করে গরম করে নিতে হবে। একটু গরম হয়ে যাবার পরেই আমি যে সুজিটা এখানে নিয়েছি হাফ কাপ, মানে এখানে 125 গ্রামের মতো হবে, এই সুজিটাকে এই তেলের সাথে একটু হালকা করে ভেজে নিতে হবে। যখনই দেখবেন যে তেলটা এই সুজির মধ্যে খুব সুন্দরভাবে টেনে নিয়েছে, তখনই কিন্তু বুঝবেন যে এটা কিন্তু ভাজা হয়ে গেছে। এর থেকে বেশি লাল করে ভাজার কোনো দরকার নেই। এবারে যে হাফ বাটির পরিমাণে আপনারা সুজিটা নিয়েছেন সেই বাটিতেই আপনারা 2 বাটি গাই দুধ আপনারা দিয়ে দেবেন, তাহলেই হয়ে যাবে। এবারে গ্যাসের ফ্লেমটিকে একটু লো টু মিডিয়াম রেখে আস্তে আস্তে এটাকে কুক করতে হবে। আর কুক করলেই দেখতে পাবেন যে সুজিটা খুব সুন্দরভাবে এই দুধটাকে টেনে নিচ্ছে আর একটা ডোয়ে পরিণত হয়ে যাচ্ছে। এটা করার সময় গ্যাসের ফ্লেমটিকে খুব লো রাখতে হবে। এবারে এটা করে যখন দেখবেন যে এই সুজির ডোটা খুব সুন্দরভাবে এই কড়ার তলা থেকে বা প্যানের তলা থেকে ছেড়ে দিচ্ছে, দিয়ে একটা জায়গায় জমাটি বেঁধে একটা ডোয়ের আকারে পরিণত হচ্ছে, তখনই বুঝবেন যে এটা আমাদের গোলাপ জামুন বানানোর জন্য পারফেক্ট রেডি। এবারেই এটাকে তুলে নিয়ে ঠান্ডা করে নিতে হবে। দেখুন এখানে পারফেক্ট আমার ছেড়ে দিচ্ছে তলা থেকে। এবারে এটাকে আমি একটা জায়গার মধ্যে তুলে নিচ্ছি, নিয়ে এটাকে আমি ঠান্ডা করতে দেবো। আর এটা যতক্ষণ ঠান্ডা হচ্ছে ততক্ষণে আমি দেখুন এই গোলাপ জামুন বানানোর জন্য যে সিক্রেট উপকরণটা সেটা হচ্ছে ছানা। এখানে আমি যে বাটির পরিমাণেই, যে কাপের পরিমাণে আমি সুজি 1 কাপ নিয়েছিলাম সেই কাপের পরিমাণেই আমি দিয়ে দিলাম 2 কাপ লিকুইড গাই দুধ। এই দুধটাকে আমি একটু জাস্ট ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পরে যেভাবে আমি ছানা কাটাই, ল্যাক্টো ক্যালসিয়াম পাউডার দিয়ে হাফ চামচের মতো দিয়ে ওই গরম দুধটাকে দিয়ে মিশিয়ে দেওয়ার পর 1 থেকে 2 মিনিট পর দেখবেন ছানাটা সুন্দরভাবে কেটে গেছে। এই কেটে যাওয়ার পরেই এই গরম ছানাটাকেই আমরা একটা সুতির গামছায় ভিজিয়ে নিয়ে এর ওপর দিয়ে আমরা ছেঁকে নেব। আমি এর আগে অনেকবার ছানা তৈরির ভিডিও আপনাদেরকে দেখিয়েছি, রসগোল্লার ভিডিওতে বা যে কোনো ভিডিওতে। তো সেই রেসিপিগুলো আপনারা একবার ভালো করে ফলো করবেন কিভাবে আমি ছানা তৈরি করি। এবারে এই গরম ছানাটিকেই আমি একটু হাতে তালুই করে ভালো করে জলটা ঝরিয়ে নিলাম। এক্সেস জলটা ঝরিয়ে নেবার পর একটা জায়গার মধ্যে রেখে দিলাম। এবার এই ছানাটিকে আমি ঠান্ডা করে নেব, তার আগে একবার ভালো করে মেখে নিলাম। এবারে দেখুন এই ছানাটি তৈরি করে নেওয়ার পর আমি এখানে একটা কড়াতে রস তৈরি করব। তার জন্য দেখুন যে কাপের পরিমাণে আমি সুজিটা নিয়েছিলাম সেই কাপের মাপেই কিন্তু আমি এখানে 4 কাপের মতো চিনি দিয়ে দিলাম। এই মাপগুলো মনে রাখবেন। আর এই কাপের পরিমাণেই আমি কিন্তু 4 কাপ জল দিয়ে দিলাম, মানে যতটা পরিমাণ চিনি ততটা পরিমাণ জল এখানে মিশিয়ে দিলাম। এবারে দুটো ছোটো এলাচের মুখটা ফাটিয়ে দিয়ে এবার গ্যাসের ফ্লেমটি অন করে দিয়ে গ্যাসের ফ্লেমটি লো টু মিডিয়ামভাবে রেখে আস্তে আস্তে চিনি আর জলটাকে মিশিয়ে নিয়ে একটা রস তৈরি বা শিরা তৈরি করে নিচ্ছি। আর শিরাটা হবে দেখবেন খুব পাতলাও নয় আর খুব মোটাও নয়, দেখবেন একটা মিডিয়াম আকারের। এবার এই রসটাকে তৈরি করে নেওয়ার পর আমার এখানে যে ডোটা তৈরি হয়েছে সুজির ডোটা, সেই ডোটা ঠান্ডা হয়ে গেছে। তার উপরে আমি দিয়ে দিচ্ছি 2 চামচের মতো সাদা তেল। আপনারা চাইলে এখানে গাওয়া ঘিটা অবশ্যই ব্যবহার করতে পারবেন। এবারে এই সাদা তেলটা ভালো করে দিয়ে এবারে একবার ভালো করে মেখে নেব। যেহেতু এখানে সুজির ডোটা জমাটি বেঁধে যায় সেজন্য মেখে নিলাম। আর এখানে যে উপকরণগুলো দিচ্ছি দেখুন, প্রথমে দিলাম অ্যারারুট হাফ চামচের মতো, তারপরে দিয়ে দিলাম ছোটো এলাচ, আর এখানে দিয়ে দিলাম চিনির পাউডার এখানে হাফ চামচের মতো, আর দিয়ে দিচ্ছি 1 চামচের মতো ময়দা। এই উপকরণগুলো দিয়ে দিলাম। এবারে এখানে যে ছানাটা তৈরি করে রেখেছিলাম সেই ছানাটা আমি এখানে দিয়ে দেবো। একটু ভালো করে মেখে নেবেন, ছানার দানাগুলো এখানে খুব সুন্দরভাবে মিহি হয়ে যাবে। এবারে এই ছানাটি দেখুন একটা চাটুই করে নিয়ে দেখছি, এখানে সাধারণত ছানাটা হবে 40 থেকে 50 গ্রামের মতো হলেই হবে। এবারে এই ছানাটিকে দিয়েও আমি এই সুজির ডোটার সাথে খুব সুন্দরভাবে মিশিয়ে নেব। এখানে একটা কথা বলে রাখি, এই সমস্ত উপকরণগুলো দিয়ে একটু টাইম নিয়ে আপনাদেরকে মেখে নিতে হবে, কারণ এই সমস্ত উপকরণগুলো সুজিতে ঢুকতে একটু টাইম লাগে। এরপর এখানে দিয়ে দিচ্ছি দেখুন 2 চিমটির মতো বেকিং পাউডার, বেকিং সোডা নয়, বেকিং পাউডার। দেখুন 2 চিমটির মতো হবে এখানে আন্দাজে। এবারে এই বেকিং পাউডারের ওপরে আমি একটু জল দিয়ে দিলাম, দিয়ে একবার ভালো করে গুলিয়ে নেব। এখানে ডাইরেক্ট আমি দিচ্ছি না কেন, যে বেকিং পাউডারটা অনেক সময় সুজির ডোয়ের মধ্যে আটকে রয়ে যায়, ঠিকমতো মেশে না, সেজন্য একটু জল দিয়ে গুলে নেবার পর এটা দিলে খুব সহজে কিন্তু এটা মিশে যায়। এবারে দেখুন এটাকে আমি দেবার পর খুব সুন্দরভাবে 1 থেকে 2 মিনিট হাতের তালুয়ে করে যেমন ছানা মাখা হয় সেই রকমভাবে মেখে নিতে হবে। তবে মাখলে দেখবেন যে খুব সুন্দরভাবে এটা কিন্তু অনেকটা সফট হয়ে যাচ্ছে আর আপনাদের পাকাতেও খুব সুবিধা হবে, সেজন্য এইভাবে আমি করে নিলাম। এরপরে দেখুন এখানে এই সুজির ডোটা থেকে আমি ছোট ছোট আকারের লেচি কেটে নেব। এখানে আপনারা চাইলে বড় সাইজেরও করতে পারবেন বা এর থেকে ছোট সাইজেরও করে নিতে পারবেন। আমি এখানে মিডিয়াম সাইজটা করে নিলাম। আর এটাকে খুব সুন্দরভাবে পাকিয়ে নিতে হবে, কারণ এটা যেহেতু সুজির গোলাপ জামুন হচ্ছে সেজন্য খুব সুন্দরভাবে না পাকালে এটা যখন আপনারা ভাজবেন এর গায়ে দেখবেন ফাটা দাগ এসে যাচ্ছে। সেজন্য অবশ্যই আপনারা এই কাজটা একটু টাইম নিয়ে ভালো করে পাকিয়ে নেবেন, হাতে একটু তেল মেখে নিয়ে পাকাবেন, তাহলে পাকানোটা খুব সুন্দর হবে। এবারে সমস্তগুলো পাকানো হয়ে যাবার পর এবারে আমাদেরকে এইগুলোকে ভেজে নিতে হবে। তার জন্য দেখুন আমি এখানে একটা কড়াতে তেল বসিয়ে দিলাম। আর তেলের টেম্পারেচারটা কিভাবে আপনারা মাপবেন সেটা আমি একবার ভালো করে বলে দিচ্ছি। দেখুন তেলটা আমি 1 মিনিটের মতো গরম করতে দিলাম। আর এখানে বলে দিচ্ছি দেখুন,
এই সুজির পান্তুয়া ভাজার জন্য এখানে যে ভাজার প্রসেসটা, এটাই কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ একটা স্টেপ। সাধারণত নর্মালভাবে যদি আমরা ছানার পান্তুয়া করি বা কালোজাম করি, সেক্ষেত্রে কী হয়, আমাদেরকে নর্মাল টেম্পারেচারের তেলে, মানে একদম লো টেম্পারেচারের তেলে কিন্তু ছাড়তে হয়, পিলপিল করে ওঠে, তারপরে ভেসে গেলে আমরা আঁচটাকে কমিয়ে দিয়ে আস্তে আস্তে ভেজে নিই। এটা কিন্তু ছানার পান্তুয়ার ক্ষেত্রে প্রযোজ্য। আর সুজির পান্তুয়ার ক্ষেত্রে একদম তার উল্টোটা, মানে দেখুন যতটা এখানে যে তেলের টেম্পারেচারটা একটু হাই থাকবে, মানে আপনি তেলটা বসিয়ে দিয়ে অন্তত যদি 1 মিনিট আপনি হাই ফ্লেম দিয়ে রাখেন, দেখবেন তেলটা গরম হয়ে যাবে। তেলটা কিন্তু গরম অবস্থায় কেন ছাড়তে বলছি বলুন, এখানে সুজির পান্তুয়াটা সাধারণত একটু খাস্তা টাইপের হয়। যখনই আপনারা টেম্পারেচারের তেলে যখন আপনারা সুজির পান্তুয়াটা দিয়ে দেবেন, দেখবেন ওই সুজির পান্তুয়াটা কিন্তু ফেটে যাচ্ছে, হয়তো ফেটে যাবে অথবা গায়ে চির ফাট ধরে যাবে, এইটা একটা ব্যাপার। আর যদি আপনারা এইরকম গরম তেলের মধ্যে ছাড়বেন, গরম তেলের মধ্যে যদি ছাড়েন তাহলে কিন্তু সুজিগুলো ভেতর থেকে আর বেরিয়ে আসবে না বা গাটা ফাটবে না, ভাঙবে না। এই ভাজার প্রসেসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর ভাজার সময় অবশ্যই এইভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে ভাজবেন, তাহলে কিন্তু ওটা হয়ে যাবে।
তাহলে আমি যেভাবে বললাম যে তেলের টেম্পারেচারটাকে একটু হাই টেম্পারেচারে রাখতে হবে। দেখুন একটা ছেড়ে দেওয়ার পর আমি দেখতে পাচ্ছি সঙ্গে সঙ্গে একটা পিলপিল করে উঠেই এটা কিন্তু ভেসে যাচ্ছে। এটা চামচে করে নিয়ে আমি দেখব যে এর গাটা টানছে কিনা। যদি দেখি নরম আছে তাহলে তেলের টেম্পারেচারটাকে আরেকটু বাড়িয়ে দেবো। যদি দেখি গাটা টেনে যাচ্ছে সঙ্গে সঙ্গে তাহলে টেম্পারেচারটা একদম পারফেক্ট আছে। এইরকম হাই টেম্পারেচারের মধ্যেই বা মিডিয়াম টেম্পারেচার বলা যায়, এই মিডিয়াম টেম্পারেচারের মধ্যেই কিন্তু আপনাদেরকে এই পান্তুয়াগুলোকে, সুজির পান্তুয়াগুলোকে ছাড়তে হবে। আর ছেড়ে দেওয়ার পর অবশ্যই এইভাবে একটু নাচিয়ে ঘুরিয়ে দেবেন, তাহলে কী হবে, এটা চারিদিকটা সমানভাবে গাটা টেনে যেতে সুবিধা হবে। গাটা টেনে গেলে দেখবেন আর এই পান্তুয়াগুলো ভেঙে যাবার বা ফেটে যাবার কোনো ভয় নেই। প্রথম পর্যায়ে এই কাজটাই কিন্তু আপনাদের সবথেকে ধৈর্য ধরে করতে হবে। আর গ্যাসের ফ্লেমটা এই সময় একটু হাই ফ্লেমেই রাখার চেষ্টা করবেন। তারপরে যখন দেখবেন যে এটার গাটা টেনে যে একটু হালকা লালচে বরণ এসে যাচ্ছে, তখন গ্যাসের ফ্লেমটিকে একটু কমিয়ে দিয়ে আস্তে আস্তে এটাকে ভেজে নেবেন। আর ভেজে নেবার পর যখন দেখবেন এরকম একটা গোল্ডেন ব্রাউন কালার এসে যাচ্ছে লাল লাল, তখনই কিন্তু এটা ভেজে নেবার পর এটাকে দিয়ে রসে দিয়ে দিতে হবে।
এবার দেখুন যে রসটা করে রেখেছি সেই রসটাও কিন্তু ইম্পর্টেন্ট। এই রসটা কিন্তু গরম থাকতে হবে, খুব ঠান্ডা করে ফেললে হবে না, মোটামুটি যেন একটা গরম থাকে, সেই গরম অবস্থায় ফেলতে হবে।
তাহলে এখানে পান্তুয়াগুলো ভেজে রসে দেওয়ার সময় রসটা কিন্তু অবশ্যই গরম রাখতে হবে। এই অবস্থায় আমি এখানে ভাজা পান্তুয়াগুলোকে, সুজির পান্তুয়াগুলোকে এইভাবে রসের মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পর এটাকে জাস্ট একটু নেড়ে দেবো। নেড়ে দিয়ে আমি দেখব যে এর ভেতরে রসটা ঢুকছে কিনা। আর যদি মনে হয় শক্ত আছে, তারও একটা প্রসেস আছে, আমি পরে বলে দিচ্ছি। প্রথম ব্যাচটা আমি যেহেতু ভাজলাম, এখনও আরেকটা ব্যাচ আমার ভাজতে বাকি আছে। দ্বিতীয়বারের ব্যাচটা ভাজার পর আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কি করলে এই পান্তুয়া শক্তগুলো কিভাবে নরম করা যায়। তার জন্য দেখুন এটাকে আমি নেড়ে দিয়ে একটা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। ঢাকা দিয়ে রেখে দেওয়ার পর আমি দ্বিতীয়বারের যে পান্তুয়া, সুজির পান্তুয়াগুলো, সেগুলো আমি কিন্তু ভেজে নিলাম। আমি একবারে ভাজিনি, দুবার ধরে ভাজলাম। ভেজে নিয়ে আমি কিন্তু একই প্রসেসে রসে দিলাম। রসে দেওয়ার পর আমি কিন্তু একটা আঙুলে করে চেপে দেখব যে এটা শক্ত লাগছে কিনা, যে মনে হচ্ছে যেন একটু শক্ত আছে, ভেতরে রসটা কিন্তু ঠিকমতো ঢোকেনি। সেজন্য গ্যাসের ফ্লেমটিকে আমি অন করে দিলাম। অন করে দেওয়ার পর এটাকে আমি গরম করতে দিয়ে একবার চেক করে দেখব। যদি দেখি যে এখনও শক্ত আছে, তখনই কিন্তু আমাকে এখানে ফুটিয়ে নিতে হবে। 1 মিনিট আমি জাস্ট একটু গ্যাসটাকে হাই ফ্লেমে রেখে ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পর আমি এখানে দেখব যে নরম হয়েছে কিনা। যদি দেখি নরম হয়ে গেছে তাহলে আর ফোটাবেন না। যদি দেখেন যে আরেকটু শক্ত মনে হচ্ছে, তখন আরেকটু জাস্ট ফুটিয়ে নেবেন। দিয়ে এটাকে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে রেখে দেবেন, ঠান্ডা হতে দেবেন। দেওয়ার পর দেখুন যে কত সুন্দর আমার ঠান্ডা হয়ে যাওয়ার পর দেখুন এই যে গোলাপ জামুনগুলো আমি সুজির ভেজেছি, গায়ে কিন্তু একটাও ফাটা বা কাটা দাগ আসেনি। আর ভেতরে যে সঠিকভাবে রসটা ঢুকেছে সেটা আমি আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এই রকমভাবে পারফেক্টভাবে যে উপকরণগুলো আমি দিয়েছি, এই সিক্রেট উপকরণগুলো দিয়ে আপনারা একবার হলেও এই রেসিপিটা তৈরি করে আমাকে জানাবেন। আর শুধুমাত্র সুজির ডো দিয়ে যদি আপনারা করেন, কখনোই এইরকম পান্তুয়া কিন্তু আপনারা তৈরি করতে পারবেন না। এই সমস্ত উপকরণগুলো অ্যাড অবশ্যই করতে হবে। তো বন্ধুরা দেখুন ভেতরে কত সুন্দর জেলিদার হয়েছে, কাটলেই যেন টিপলেই ভেতর থেকে রসটা বেরিয়ে বেরিয়ে আসছে। তো বন্ধুরা দেখুন এইভাবে আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করুন।
বন্ধুরা, আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো মিষ্টি রেসিপি নিয়ে। নমস্কার।